আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন থেকে লেটেস্ট একটা লেহেঙ্গার ভিডিও নিয়ে। আজকে চমৎকার চমৎকার কিছু লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। যারা বিয়ের সাথে পার্টির জন্য, হলদির জন্য দেখতে যাচ্ছেন, চমৎকার কিছু লেহেঙ্গা দেখতে পাবেন তুবা ফ্যাশন শপে ভিউয়ার্স। তো যেগুলো দেখাবো এগুলো সব হলদির জন্য বা কোনো অকেশনের জন্য পড়তে পারবেন, সব ইয়েলোর মধ্যে দেখাবো আজকে, সব ইয়েলো ডিজাইনগুলো থাকবে। আমি আজকে কিন্তু চলে আসছি তুবা ফ্যাশন শপে। তুবা ফ্যাশন শপটা হলো 3/19, 3/2 নম্বর দোকানটা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাইকারি খুচরা ভিউয়ার্স একটা অনলাইন শপ। আর তুবা ফ্যাশনটা শপটা হলো ভিউয়ার্স ক্যাপসুল লিফট দিয়ে উঠলে তুবা ফ্যাশন শপটা পেয়ে যাবেন। এখানে আসলে যে আমাদের মামুন ভাইকে পেয়ে যাবেন এবং এখানে ওস্তাদ আছে ওনাকেও পেয়ে যাবেন, আরেকটা লোক আছে তাকেও পাবেন। চমৎকার চমৎকার ডিজাইনগুলো এখানে থাকবে ভিউয়ার্স। কিছু অল গ্যারান্টি কিছু প্রোডাক্ট কিছু দেখাচ্ছে আপনাদেরকে। এগুলো দেখেন, এগুলো ক্রপ টপ লেহেঙ্গা স্টাইলের ভিউয়ার্স, একদম প্রিমিয়াম শিপনের মধ্যে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ বোম্বে ডিজাইনগুলো। ভিতরে কিন্তু ভিউয়ার্স can can থাকবে, খুব সুন্দর করে can can থাকবে। পিছন সাইডটা চলে যাচ্ছি, পিছনটা দেখাচ্ছি। এই যে পিছনটা, এটার লেহেঙ্গার উপরের টপসটা একটু নতুন ভিন্ন স্টাইল একটু ডিজাইনগুলো, সাথে কিন্তু জারদোসি কাজ করা থাকবে, খুব সুন্দর।
ওনাটা পাবেন শিফনের
এই যে শিপনের একটা ওড়না থাকবে প্যাকেট করা। পুরো ড্রেসটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ বোম্বের।
মধ্যে।
এই যে ভিউয়ার্স দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে শেডের উপরে, খুব সুন্দর। এবং নিচে ড্রেসের লেহেঙ্গার স্কার্টটা দেখাচ্ছি, স্কার্টটা অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর ইয়েলোর উপরে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা। দেখেন ড্রেসটা, এগুলো শিপনের উপরে দেখেন। এখন বর্তমান আসলে ইন্ডিয়ান ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়ার কোয়ালিটি স্টাইল ডিজাইনগুলো আসে, পিছনেও সেম থাকবে। এটা প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে 5200 টাকা ভিউয়ার্স। সাইজ হবে ফ্রি সাইজ, যাদের মনে হয় কাস্টমাইজ করে নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আজকে সব ইয়েলোর মধ্যে দেখাবো, আমি ফার্স্টে বলেছি সব ইয়েলোর মধ্যে দেখাবো। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখাচ্ছি ভিউয়ার্স ডিভাইডার স্টাইলে। এই ডিজাইনটা হলো ডিভাইডার স্টাইলে একটা লেটেস্ট একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা অর্ডান্টিক প্রোডাক্ট ভিউয়ার্স, চমৎকার ডিজাইন দেখেন।
প্রচুর ঘের পাবেন,
এটা ঘের, এটা হলো নিচের পার্টটা স্কার্ট প্লাজোটা দেখেন অনেক সুন্দর, ঘেরটা দেখেন বিশাল বড় ঘের।
অনেক ঘের পাবেন, অনেক ঘের।
এগুলো ভিউয়ার্স বেসিক্যালি প্রত্যেকটা যে কোনো বড় বড় সব শপিং মলে যাবেন প্রাইস অনেক বেশি নেবে, আমাদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটাও কিন্তু চমৎকার দেখেন ডিজাইনটা। এটা নিচে থাকবে স্কার্টের মতো একটা প্লাজোর মতো, আর উপরে থাকবে টপসটা খুব সুন্দর। এটার সাথে পাবেন একটা দোপাট্টা, প্রাইস কত? এই যে এটা কিন্তু কাজ দেখছেন ভিউয়ার্স, সম্পূর্ণ কাজের উপর।
4200 টাকা আছে।
এটাও প্রাইস পড়বে 5200 টাকা। 5200 হলে এই ড্রেসটা নিতে পারবেন। এই যে ওটার দোপাট্টা দেখেন, সেম কাপড়ের দোপাট্টা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন, ক্রেপ করা আছে, নিচে কাজ করা। এখন ডিজাইনটা পিছনে সামনে পিছনে সেম থাকবে।
পিছনে আছে
এটাও এটার উপরে পাটটা দেখাচ্ছি, 2012, সরি 2025-এর নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন এগুলো কিন্তু ভিউয়ার্স দেখেন। এই যে এটা সাইজটা হলো XXL, যাদের বড় সাইজ লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর করে ক্র্যাপ করা কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে নিচে দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে গর্জিয়াস করে কাজ করা আছে। পিছন সাইজটা চলে যাচ্ছি দেখেন, ব্যাক পার্টটা থাকবে সেম, নিচে থাকবে কাজ করা। এটা প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে 4800 টাকা। 4800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা ড্রেস দেখাচ্ছি অর্ডার ডি প্রোডাক্টে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, লেহেঙ্গা প্যাটার্নের ডিজাইনটা। এটা কোটি স্টাইলে দেখেন, উপরের কোটিটা থাকবে এরকম লেহেঙ্গা কোটিটা, এবং নিচে থাকবে টপসটা দেখেন অনেক সুন্দর টপসটা, এটা হলো টপস, লেহেঙ্গাটা হাতা ভিতরে আছে। ইভেন নিচে থাকবে কিন্তু ভিউয়ার্স একটা স্কার্ট প্লাজো দেখেন, অনেক ঘের।
প্লাজোটা
এগুলো একদম লেটেস্ট ভিউয়ার্স, নতুন ডিজাইন, নতুন কালেকশন, খুব সুন্দর সুন্দর নতুন বছরের নতুন ডিজাইন নিয়ে চলে আসলো তুবা ফ্যাশন। প্রাইস কত পড়বে ভাইয়া এটার?
5200 টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে 5200 টাকা। অর্ডান্টের লেহেঙ্গা প্রোডাক্ট ভিউয়ার্স। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন ভিউয়ার্স দেখেন, এটাও কোটির মধ্যে দেখেন, স্কার্ট প্লাজো থাকবে, উপরে কোটি থাকবে। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এই যে উপরের পার্টটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস। এটা হলো উপরের লেহেঙ্গার পার্টটা, হাতারা হবে খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, ডিজাইনটা এবং হাতা ভিতরে দেওয়া আছে, ভিতরে থাকবে একটা এক্সট্রা কোটি।
ভিতরে পাটটা
দেখেন একদম লেটেস্ট ডিফারেন্ট যারা ডিজাইন চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন তুবা ফ্যাশন শপে, এই ডিজাইনটা নিতে পারবেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটার প্রাইস পড়বে 4800 টাকা। 4800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন, বোম্বে ড্রেসটা এই তুবা ফ্যাশন শপ থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন প্লাজোটা দিয়ে, প্লাজোর ডিজাইনটা একটু দেখেন ভিউয়ার্স। এখানে কোমরে অনেক সুন্দর করে কোমরটার মধ্যে একটু কাজ করা আছে খুব সোবার করে। পুরোটা কিন্তু প্রিমিয়ার জর্জেট, সফট জর্জেটের মধ্যে ডিজাইনটা করা আছে। এবং নিচের পাটটা চলে যাচ্ছে, নিচের পাটটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটার সাথে একটা এক্সট্রা কোটি হবে। ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা কোটি, এটার সাথে পাবেন একটা কোটি কাজ করা।
কোটিটা অনেক সুন্দর। সেম জিনিস লেহেঙ্গাও পাবেন,
আচ্ছা, সেম ড্রেসটা আমাদের কিন্তু আবার লেহেঙ্গা, শাড়ি লেহেঙ্গাও আছে। সেম ড্রেসটা যারা নিতে চাচ্ছেন শাড়ি লেহেঙ্গা হবে, শাড়ি লেহেঙ্গা প্রাইসটা হবে 7500 টাকা। আর এটা প্রাইসটা একটু কম হবে। এটা হলো উপরের টপস গারারা দিয়ে স্কার্ট প্লাজো দিয়ে দেখেন, এটার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এটার প্রাইসটা পড়বে 4800 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। কালার কিন্তু এগুলো একটা অনলি ওয়ান করে কালার, ডিফারেন্ট কোনো কালার হবে না, একদম মাস্টার পিস এগুলো ভিউয়ার্স। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, প্রত্যেকটা কিন্তু কাজ করা দেখেন, সম্পূর্ণ পাল দিয়ে কাজ করা আছে।
পালের কাজ করা আছে, পালের কাজ করা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, চমৎকার প্লাজোর ঘেরটা দেখেন ভিউয়ার্স, মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্লাজোর ঘেরটা যে যত বড় গুলো পরবেন খুবই চমৎকার লাগবে, যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন। দেখেন প্লাজোর ঘেরটা। এখন উপরের টপসটাতে চলে যাচ্ছে, দেখেন উপরের টপসটা কত, এই যে ভিউয়ার্স এটা হলো উপরের টপসটা।
উপরে টপসটা খুবই ইউনিক,
এগুলো সম্পূর্ণ বোম্বের, এগুলো ডিজাইনার পিস দেখেন খুব সুন্দর উপরের টপসটা। পিছনটা দেখি, এই যে ব্যাগটা সম্পূর্ণ শিপন কাপড়ের প্রিন্ট এগুলো করা।
প্রিন্টেড।
এটা প্রাইসটা কত পড়বে?
এটা 5500 টাকা।
এটা প্রাইস পড়বে 5500 টাকা। সাথে একটা দোপাট্টা অবশ্যই পাচ্ছেন এবং হাতা হবে, স্লিভ হবে। এই যেটা দোপাট্টা, সাথে একটা স্লিভ হবে। প্রাইস 5500। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটা দেখেন, এটার চমৎকার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি আপনার টপসটা, উপরের টপসটা দেখাচ্ছি, লেহেঙ্গার টপসটা খুব সুন্দর। এই যে নিচের পাটটা হলো এরকম স্কার্ট প্লাজো থাকবে খুব সুন্দর ঘেরে স্টাইলে। ইভেন এটার সাথে পাবেন একটা দোপাট্টা অনেক সুন্দর, এটা দোপাট্টার গর্জিয়াস করে কাজ করা আছে।
দোপাট্টা বলতে আপনি কোটি স্টাইলে, মানে আপনি এইভাবে রাখতে হবে, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এই দেখেন,
এটা এভাবে রাখতে হবে,
আচ্ছা ডিজাইনটা একটু ডিফারেন্ট।
এভাবে আসবে,
এই যে ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, কোটি স্টাইলের দোপাট্টাটা কিন্তু এটা ডিফারেন্ট একটা ড্রেস দেখেন কত সুন্দর লাগতেছে পরলে, দেখেন খুব সুন্দর ডিজাইন, কোটি স্টাইলের ডিফারেন্ট একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দরভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এইভাবে আসবে, এরকম আসবে।
এই যে দোপাট্টাটা, এটা কোটি স্টাইলের দোপাট্টা, একদম লেটেস্ট। প্রাইস কত ভাই এটার?
ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু মাস্টার্ড কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালার হবে, কিন্তু এটা আপনার যে কোনো হলদি পার্টিতে পরে যেতে পারবেন, খুব সুন্দর লাগবে।
কম্বিনেশন
এই দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু একই কালার দেখাইছি আজকে।
টপসটা আরো ইউনিক,
এগুলো দেখানোর কারণ হলো সামনে বিয়ের সাথে অনুষ্ঠান আছে।
দুই গলা পাবেন,
দেখেন এটা হলো টপসটা, এই যে সেম, সাথে পাবেন একটা দোপাট্টা।
ব্যাক পার্টটাও প্রিন্ট।
এই যে পুরোটা কিন্তু জারদোসি কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর করে দেখেন। এই সাথে তো প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার কাছে।
এটা প্রাইস পড়বে 5500 টাকা। 5500 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর তুবা ফ্যাশন শপটার মধ্যে আসলে ভিউয়ার্স আরো চমৎকার চমৎকার কিছু গ্রাউন্ড পাবেন, গারারা পাবেন, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন পাবেন ভিউয়ার্স। খুব চমৎকার কিছু ডিজাইন দেখাইছি আপনাদেরকে আজকে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হলো Tuba fashion, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার আছে। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। আল্লাহ হাফেজ।